Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব শিম টমেটো দিয়ে দারুণ একটি রেসিপি, তাও আবার প্রেশার কুকারে সিটি দিয়েই। মাত্র দুটো সিটি দিয়েই তৈরি হবে এই রেসিপিটি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি শিম কড়াইশুঁটি দিয়ে আর সাথে একটা টমেটো দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। প্রথমেই শিমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এবারে শিমগুলোকে দু মাথা ভালো করে কেটে ছাড়িয়ে নেব আর দু টুকরো করে নেব। প্রত্যেকটা শিমকেই এরকমভাবে দু পিস করে কেটে নিচ্ছি। সাথে কড়াইশুঁটিগুলোকেও সবকটাকেই ছাড়িয়ে নেব। একই রকমভাবে পুরোটাকেই কমপ্লিট করে নিচ্ছি। এইখানে পুরোটা কড়াইশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি আর শিমগুলো সবকটাকেই কেটে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এই টমেটোটাকে মাথাটাকে এইভাবে একটু চিড়ে দেব, এভাবে চিড়ে দিলাম। আর সব কিছুই এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা। আর এইখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, আর এই প্রেশার কুকারটার মধ্যে একে একে সব কিছুকে দিয়ে দেব। প্রথমে কড়াইশুঁটিগুলোকে দিলাম, তারপরে শিমগুলোকে দিয়ে দিলাম, সাথে টমেটোটাকেও দিয়ে দিলাম। প্রেশার কুকারে সবগুলো একসাথে দেওয়ার পরে এখানে আমি 2 চামচ মতো সর্ষের তেল অ্যাড করলাম আর সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যাতে সেদ্ধটা খুব ভালো মতো হয় আর ভেতরে নুনটাও ঢোকে। এবারে এখানে কোনো রকম জল ইউজ না করেই আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। আর এটা আমি দুটো মাত্র সিটি দিয়েই গ্যাসটাকে বন্ধ করব। প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটাকে জেলে দিলাম, দিয়ে আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। ওদিকে প্রেশার কুকারের সিটিটা হোক, আর এইদিকে আমি একটা বড় সাইজের রসুন নিয়েছি। এই রসুনটাকে পুরোটাকেই ছাড়িয়ে নেব, কারণ এই রেসিপিটাতে আমি রসুন ইউজ করব, তাই রসুনটাকে আগে আমি ভালো করে কেটে নিচ্ছি। আপনারা যদি এটাকে নিরামিষ করতে চান তাহলে রসুনটাকে স্কিপ করে রান্না করার শেষে একটু সর্ষে পোস্ত বাটা অ্যাড করলে অনেক বেশি ভালো হয়। আমি এটা নিরামিষ করছি না, নিরামিষ ছাড়া আমিষ রেসিপি হবে, সেই জন্যই এখানে রসুনটাকে আমি অ্যাড করছি।
দুটো সিটি হয়ে গেল, এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে রসুন আর লঙ্কাটাকে নিয়ে নিয়েছি, ঝালটা কিন্তু সকলেরই পছন্দ অনুযায়ী। আর আমি এইটার মধ্যে রেখে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা যদি এর পেছনের এই ডাঁটাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে যদি একটা এরকম সাদা বক্সের মধ্যে বা যে কোনো কন্টেনারের মধ্যে ঢাকনা আটকিয়ে যদি রাখা যায়, তাহলে ধনেপাতা কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এই ধনেপাতা কিন্তু আমার অলরেডি 1.5 মাস হয়ে গেল, একদমই টাটকার সতেজ রয়েছে, কোনো রকমভাবে নষ্ট হয়নি। এখান থেকে আমি কিছুটা ধনেপাতা নিয়ে নেব। ধনেপাতা আমার এখানে ইউজ করতে হবে, আমি কিছুটা ধনেপাতা এখানে অ্যাড করব। এইদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে লঙ্কা, রসুন আর ধনে পাতাকে একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে আমি শুধুমাত্র একবার একটু মিক্সি চালিয়েই এটাকে নামিয়ে নেব, অনেক বেশি পেস্ট করব না, কোনো রকম হালকা থেতো করার মতন করে পেস্ট করে নিচ্ছি। এই রকমভাবে আমি কিন্তু পেস্টটাকে রেডি করেছি, কোনো রকম দানা দানা রেখেই, একদম অনেক বেশি পেস্ট করিনি। অন্যদিকে প্রেশার কুকারটাকেও নামিয়ে নিয়েছি আর এর সিটিটাকেও খুলে নেব। খুলে এগুলো পুরোটাই আমি একটা পাত্রর মধ্যে ঢেলে নিচ্ছি। এইরকমভাবে এখানে ঢেলে নিলাম। এবারে এর থেকে টমেটোর খোসাটাকে আগে আলাদা করে নেব। এখানে এগুলো সব ঢেলে নিয়েছি আর এর মধ্যে কিন্তু এই যে প্রেশার কুকারের তেল শুদ্ধ সামান্য একটু জল আছে। আমি কিন্তু সেদ্ধ করার সময় কোনো রকম জল অ্যাড করিনি, শিম থেকেই কিন্তু অলরেডি জলটা বেরিয়েছে। এটা আমি রান্নাতে ইউজ করব, এটা আমি এখানে রেখে দিলাম। আর অন্যদিকে এগুলো সব এক এক করে ছাড়িয়ে নেব। প্রথমেই টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি আর মাথাটাকে দুটো ভাগ করে কেটে দিয়েছিলাম যাতে খুব সহজেই এর খোসাটাকে আমি ছাড়াতে পারি। এইভাবে আমি এটাকে ছাড়িয়ে এই পাশে রেখে দিলাম। আর এখান থেকে শুধুমাত্র কড়াইশুঁটিগুলোকে আমি আলাদা করে নেব। কড়াইশুঁটিগুলোকে এই শিম আর টমেটোর সাথে মাখবো না। যদি কড়াইশুঁটিগুলো একটু খাওয়ার সময় মুখে পড়ে তাহলে অনেকটা বেশি ভালো লাগে। কেউ যদি চায় তাহলে টমেটোর সাথে আর শিমের সাথে কড়াইশুঁটিটাকেও মেখে নিতে পারে। এখানে আমি কড়াইশুঁটিগুলোকে গোটা গোটাই রেখে দিলাম, এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। আর অন্যদিকে এই শিমগুলো দেখো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, মাত্র দুটো সিটি দেওয়াতেই। খুব ভালো করে এগুলো আমি মেখে নেব। একটু হাত দিয়ে দিয়ে পেস্ট করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, এখনও কিন্তু অনেকটাই গরম। টমেটোটাকেও কিন্তু এর সঙ্গে আমি মেখে নিচ্ছি।
শিম আর টমেটো যখন আমি হাত দিয়ে মাখছি, এর দানাগুলো কিন্তু অনেকটাই বড় বড়, অর্থাৎ শিমের দানাগুলোকেও আমি এর সাথে মাখলাম না, আলাদা করে পাশে রাখলাম। খাওয়ার সময় মুখে পড়লে অনেক বেশি ভালো লাগবে, সেই জন্য আলাদা করে রাখলাম। এইদিকে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা করার সময় কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেল দেওয়ার পর এখানে আমি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এই ফোড়নটা একটু আসার পরে, অর্থাৎ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে ভেজে নেব। এবারে এর মধ্যে আমি যে ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাকে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে তেল আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কোনো রকম রসুনের স্মেলটা না বের হয়। এইরকম ভাজা ভাজা অর্থাৎ কষানো হওয়ার পরেই যে শিম আর টমেটো এগুলো সব একসঙ্গেই এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি, আগে আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আর খুব সামান্যই নুন এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো, আর লঙ্কা তো পেস্ট করে দেওয়াই রয়েছে, আর কোনো রকম লঙ্কা এখানে অ্যাড করলাম না। এবারে যে প্রেশার কুকারে তেলটা আর সামান্য জল বেরিয়েছিল সেই জলটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব, একদম শুকনো করে রেডি করব। এইরকম অবস্থায় কড়াইশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে আরও কিছুক্ষণ এইভাবেই শুকনো করতে থাকবো। এইরকম শুকনো শুকনো হয়ে গেছে আর জলটা কিন্তু পুরোই শুষে নিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা সবার চয়েস অনুযায়ী, কেউ চাইলে এটাকে স্কিপও করতে পারে। আর মিষ্টিটা দিলে নুন ঝাল ব্যালেন্সটা বজায় থাকে। এইবারে এর মধ্যে মিষ্টিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ধনে পাতা কুচি। কেউ যদি নিরামিষ করে এই সময় কিন্তু সর্ষে পোস্ত বাটাটা দিয়ে তারপরেই এটা নামালে অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ আর রসুন দুটোকেই স্কিপ করতে হবে। এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে অসাধারণ টেস্টের শিম টমেটো দিয়ে একটি রেসিপি। সকলে একবার হলেও এইরকম একটি রেসিপি ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.